ছ কোটি টাকার নিষিদ্ধ সামগ্রী বাজেয়াপ্ত করল শ্রীভূমি পুলিশ। বলেরো গাড়িতে দুটি তেলের ট্যাঙ্ক তৈরি করে ইয়াবা এবং হেরোইন পাচারের পরিকল্পনা।
ইয়াতে আছিল তো এটা বোতল।
পুয়ামারা বাইপাসে আবারও বড় সাফল্য পেল শ্রীভূমি পুলিশ। মণিপুর থেকে বৃহৎ পরিমাণে অবৈধ সামগ্রী ইয়াবা ও হেরোইন পাচারের ব্যর্থ চেষ্টা। ছ কোটি টাকার নিষিদ্ধ দ্রব্য সহ গ্রেপ্তার এক মহিলা সহ মণিপুরের তিন যুবক। শ্রীভূমি পুলিশের নাকা চেকিং এ আটকা পড়ল এই বৃহৎ নিষিদ্ধ মালামাল।
ইয়াতে আছিল তো এটা বোতল।
শ্রীভূমি পুলিশের নজরকাড়া অভিযান। পুয়ামারা বাইপাসে অভিযানে আটক করা হলো ছ কোটি টাকার নিষিদ্ধ সামগ্রী। একটি বলেরো গাড়িতে বিশেষভাবে তৈরি দুটি তেলের ট্যাঙ্কে লুকানো ছিল এই অবৈধ দ্রব্যগুলো। শ্রীভূমি পুলিশের তৎপরতায় ব্যর্থ হলো পাচার চক্রের পরিকল্পনা এবং চারজনকে আটক করা হয়েছে। এই চারজনের মধ্যে রয়েছেন এক মহিলা সহ তিন যুবক। আজকের এই অভিযান সম্পর্কে বলতে গিয়ে শ্রীভূমি জেলার সিনিয়র পুলিশ সুপার পার্থপ্রতিম দাস জানান, গোপন সূত্রে খবর পাওয়া গেছে যে পার্শ্ববর্তী মণিপুর রাজ্যের চুড়াচাঁদপুর থেকে বিশাল পরিমাণ নিষিদ্ধ ইয়াবা এবং হেরোইন পাচারের চেষ্টা করা হচ্ছে। আর সেই সূত্র ধরে বদরপুর থেকে বিভিন্ন জায়গায় নাকা চেকিং করে শেষে পুয়ামারা বাইপাসে একটি বলেরো গাড়ি আটক করা হয়। সেই বলেরো গাড়িতে বিশেষভাবে তৈরি দুটি তেলের ট্যাঙ্কে তল্লাশিতে উদ্ধার হয় ছাপ্পান্নটি সাবানের বাক্সে হেরোইন এবং দশ হাজার ইয়াবা ট্যাবলেট। অনুমান করা হচ্ছে এই ড্রাগসের বাজার মূল্য ছ কোটি টাকা। এই অভিযানে আটক করা হয়েছে মণিপুরের চারজনকে। তার মধ্যে একজন মহিলা এবং তিনজন যুবক রয়েছেন। তাদের নাম যথাক্রমে এল চ্যাংচন, টি হকিপ, টঙ্গল হকিপ এবং লেপচে বাইটেকে। আটক চারজনের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। তদন্ত অব্যাহত রেখেছে শ্রীভূমি পুলিশ।
আহ, আমি এটা চ'ৰ্চ ইনপুট পাইছিলোঁ, আহ, এখন বলেৰ' গাড়ী যাৰ number A S zero one A Q five seven four seven। এইটো আমি খবৰ পাইছিলোঁ চূড়াচান্দপুৰৰ পৰা নাৰ্কটিক্স কেৰি কৰি পেলাই আমাৰ কৰিমগঞ্জ ডিষ্ট্ৰিক্টত আহি আছিলে। তো সেইমতে আমি ডিষ্ট্ৰিক্টৰ বদৰপুৰৰ পৰা লৈ পেলাই ইয়ালৈকে আমি নাকা ছেট আপ কৰিছিলোঁ। ফাইনেলি গাড়ীখন আমি ইয়াতে ইণ্টাৰচেপ্ট কৰিলোঁ। ইণ্টাৰচেপ্ট কৰাৰ পিছত আহ, যেতিয়া থৰ' চাৰ্চ কৰিলোঁ as per N D P S procedure, তো গাড়ী ফুৱেল টেংকত দুটা চেম্বাৰ আছিলে, এটা তেল থকা আৰু এটা বেলেগ এটা চেম্বাৰ। সেই চেম্বাৰটোত আমি থৰলি চেক কৰাৰ পিছত আহ, তাতে ফিফটি ছিক্সটা চ'প বক্স ওলাইছে হিৰ'ইনৰ আৰু ছিক্স ফিফটি গ্ৰামছ হ'ব টোটেল আৰু টেন থাউজেণ্ড য়াবা টেবলেট। দুইটাতে আমি আহ, যোনটো আমাৰ ফৰেনচিক কিট আছে, আমি টেষ্ট কৰিছোঁ, সেইটো নাৰ্কটিক্স প্ৰেজেঞ্চৰ পজিটিভ আহিছে। আৰু ইয়াৰ লগতে আমাৰ চাৰিজন আহ, আমি মানুহ এপ্ৰিহেণ্ড কৰিছোঁ। এজন এল সিংচন, টি হাউকিপ, এজন হৈছে আৰু লেটছে বাইটে আৰু ডংগল হকিপ। এই আহ, চাৰিজন চূড়াচান্দপুৰ মণিপুৰৰ পৰা আহিছিলে। তেওঁলোকে ভায়া মিজোৰাম হৈ পেলাই আমাৰ বৰাক ভেলীত সোমাইছিলে।